দেখো, যারা মানে জেগে ঘুমায়, তাদেরকে কেউ জাগাতে পারে না। তার জন্য 2018-তে সাফ হয়ে গেছে, কারণ এরা জেগে ঘুমায়। বিপ্লব দেব যখন ঘুমায় তো ঘুমিয়ে পড়ে, তখন তোমরা গিয়ে উঠালে তারপর উঠবে। এদেরকে কেউ উঠাতে পারবে না, তার জন্য ওদের কাছ থেকে তুমি কিছু আশাও করো না। তো ত্রিপুরা আধ্যাত্মিক এবং কালচারাল স্টেট। আর আজকে বাসন্তী পূজার অষ্টমী, মহাঅষ্টমী, আর বাকি নর্দার্ন সাইডে নবরাত্রা চলছে। পুরো ত্রিপুরা রাজ্যে আজকের দিনে যেভাবে বাসন্তী পূজা হয়, বিগত 10 বছরে সেগুলো দেখা যায় না। তো স্বাভাবিকভাবে মানুষ যখন সুখে সমৃদ্ধিতে থাকে, তখনই দুর্গাপূজা করে। এমনি তো গ্রামে একটা প্রবচন আছে যে দুর্গাপূজা মানুষ তখনই করে যখন আর্থিকভাবে সমৃদ্ধিশালী হয়, কারণ দুর্গাপূজা একবার করলে তিনবার লাগাতার করতে হয়। তো এতে বোঝা যায় ত্রিপুরা মানুষের আর্থিক সমৃদ্ধি হয়েছে, মা দুর্গার আশীর্বাদ রয়েছে। আমি আজকের দিনে সবার সুস্থ ও স্বচ্ছ জীবনের কামনা করি।
স্যার।